টুনিকে এই খবরটা দাও। আমার ডিম, আমার সোনারা, আমি তোমাদের মা।
টুনি, এই টুনি, বাড়িতে আছিস? ওইদিকে তোর বান্ধবী কাকলি দুটো ডিম দিয়েছে। কি বললে? কাকলি দুটো ডিম দিয়েছে? আমি এক্ষুনি যাচ্ছি ওর বাড়িতে। আমার যে কি আনন্দ লাগছে। কাকলি, আমি আসছি। কাকলি, কাকলি, কই তোর ডিম সোনারা? আমার হাতে দে তো, আমি একটু আদর করি ওদের।
এই যে,
এই কি ব্যাপার কাকলি, তুই কাঁদছিস কেন?
আমি মা হয়ে গেলাম, আর তুই তুই সারা জীবন মা হতে পারবি না, এটা আমি বান্ধবী হয়ে মেনে নিতে পারছি না টুনি।
শান্ত হ কাকলি, আর তোকে কে বলেছে আমি মা হতে পারবো না? আমি মা হতে পারবো, কিন্তু সন্তান জন্ম দিতে পারবো না। তোর ডিম মানে আমার ডিম। যখন তোকে মা বলবে তোর ছানারা, তখন তুইও ছানার মা আর আমিও ছানার মা। বুঝতে পেরেছিস?
হ্যাঁ বুঝেছি, কিন্তু
কোনো কিন্তু নয়। নে, ডিমগুলোকে তা দে তো।
এখন তা দিতে বসবো না, ঘরে কোনো খাবার নেই। আগে খাবার খুঁজে নিয়ে আসবো, তারপর এদের তা দিব।
কাকলি, তুই খাবার নিয়ে কোনো চিন্তা করিস না, আমি আছি তো। ছানারা ডিম থেকে বের না হওয়া পর্যন্ত আমি তোকে খাবার এনে দিব। এবার লক্ষ্মীটির মতো ডিমে তা দেওয়া শুরু কর তো, আমি খাবার খুঁজতে যাই।
টুনি দেখ, ছানা বেরিয়েছে, আজ আমি মহা খুশি।
আমি অনেক খুশি। বিধাতা, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের দুই বান্ধবীকে এত সুন্দর উপহার দেওয়ার জন্য। আচ্ছা, তোমাদের মধ্যে আমাদের মা কে? ও হলো তোমাদের মা, আর আমি হলাম তোমাদের মায়ের বান্ধবী মাসি।
টুনি, কি সব ভুলভাল বলছিস বাচ্চাদের? তোকে বলেছি না তুই ওদের মা হবি? বাচ্চারা, আমার মতো টুনিও তোমাদের মা, আজ থেকে তোমরাও ওকে মা বলে ডাকবে। ঠিক আছে মা, আমাদের ক্ষুধা লেগেছে, আমাদের কিছু খেতে দাও মা। হ্যাঁ দিচ্ছি খাবার। টুনি, তুই কনককে খাওয়া আর আমি কুহুকে খাওয়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ইয়ে, অনেক মজা লাগছে টুনিমা, আরো জোরে ধাক্কা দাও, আরো জোরে, খুব মজা লাগছে।
মা, তুমি আমাকেও জোরে ধাক্কা দাও, আমি দোলনায় করে অনেক দূর যেতে চাই। বেশি জোরে ধাক্কা দেওয়া যাবে না, তোরা পড়ে গিয়ে ব্যথা পাবি।
আর তোরা ব্যথা পাওয়া মানে আমরাও ব্যথা পাওয়া, বুঝলি? আদিক্ষেতা দেখলে বাঁচি না। এদের দুটোর এত মিল, দেখলে হিংসার মেজাজটা চলে যায়। না, আর দেরি নয়, এই দুটোর মিল আমাকে যে করে হোক ভাঙতেই হবে। কাকলি রে কাকলি, তোর তো কপাল পুড়তে যাচ্ছে রে।
কিসব বলছো? কপাল পড়তে যাবে মানে? কে আবার আমার কপাল পড়বে?
কে আবার? তোর ওই বান্ধবী টুনি। আমি আজ সকালে টুনির বাড়ির সামনে দিয়ে নদীতে যেতে ধরে শুনেছি ও নাকি তোর ছানাদের তোর কাছ থেকেও কেড়ে নিয়ে তোকে সন্তানহারা বানাবে।
মিথ্যে, তুমি এসব মিথ্যে বলছো। টুনি এমনটা বলতেই পারে না।
আমি মিথ্যে বলছি না রে, মিথ্যে বলে আমার কোনো লাভ নেই। নিঃসন্তান টুনি তোকে হিংসে করে সন্তানহারা বানাতে চায়, তাই তো তোর চেয়ে বেশি ও তোর ছানাদের আদর করে।
আরে তাই তো, ও আমার চেয়ে বেশি আমার ছেলে মেয়েদেরকে আদর করে। তবে কি তুমি যা বলছো তাই ঠিক?
হ্যাঁ, 100% ঠিক। সময় থাকতে এক্ষুনি তোর ছানাদের ওর কাছ থেকে কেড়ে নে, নয়তো তোকে ভবিষ্যতে কাঁদতে হবে।
না না, আমি কাঁদবো না, কাঁদবে তো ওই টুনি। আমি এক্ষুনি টুনির কাছ থেকে ওদেরকে নিয়ে আসবো। এই টুনি, কোথায় তুই? তাড়াতাড়ি আমাদের ছানাদের নিয়ে এখানে চলে আয়।
কি ব্যাপার রে কাকুলি, এভাবে চিৎকার করছিস কেন? কি হয়েছে? আর তোকে এমন দেখাচ্ছে কেন রে?
আমাকে কেমন দেখায় দেখাক, তোকে এসব নিয়ে ভাবতে হবে না। শুধু একটা কথা শুনে রাখ, আজ থেকে তোর সাথে আমার সম্পর্ক শেষ। তুই আজ থেকে আমার ছেলে মেয়েদের ধারের কাছেও ঘেঁষবি না।
কাকুলি, এসব তুই কি বলছিস? তোর মাথা কি পাগল হয়েছে নাকি? আমি ওদের ছাড়া কি করে থাকবো? আমি যে মরে যাব।
তুই মরে গেলে আমারই ভালো। নিঃসন্তানরা কখনো সন্তানের মায়া বুঝতে পারে না। তোকে কখনো আমার সন্তানদের পাশে দেখলে কিডন্যাপার বলে তোকে সোজা পুলিশে দিয়ে দিব, এই বলে দিলাম। কুহুকনক, চল আমার সাথে।
কিন্তু মা, টুনি মায়ের।
চুপ কর, আজ থেকে টুনি তোদের মা নয়। আজকের পর থেকে যদি তোদেরকে এই বজ্জাত টুনির আশেপাশে দেখেছি না, তাহলে তোদের পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো। চল।
কাকুলি দাঁড়া, ওদের নিয়ে যাস না, ওরা যে আমার পুরো দুনিয়া। হে বিধাতা, এসব কি থেকে কি হয়ে গেল? ভেঙেছে, মিল ভেঙেছে, আমি সফল হয়েছি। যাই, এবার গিয়ে মনের সুখে নিজের কাজ।
আসে।
আমার তান্ত্রিক হওয়ার প্রশিক্ষণ নেওয়া শেষ। আরে ওই তো কাকের ছানা, দেখি তো কাকের ছানাকে পাখি থেকে ডিম বানাতে পারি কিনা। হিং টিং সিম, কাকের ছেলে হয়ে যা ডিম। হিং টিং সিম, কাকের ছেলে হয়ে যা ডিম। আমি পেরেছি। এবার আমি উত্তরের রাজ্যে যাব আর ওই রাজ্য দখল করব।
একে কে আপনি? আমার দাদাকে ডিম বানালেন কেন? ঠিক করে দিন, আমার দাদাকে ঠিক করে দিন, নয়তো কিন্তু আমার মা আপনাকে কত শাস্তি দিবে।
আমার তন্ত্রমন্ত্র পরীক্ষা করার জন্য এমনটা করেছি, আর তোর মা আমার দেখা কখনোই পাবে না। আমি যে বনের কেউ না।
হায় হায় রে, এ কি হয়ে গেল রে? আমার সুস্থ সবল ছেলেকে ডিম বানালো রে। আমি এই এক কন্যা এক ডিমকে নিয়ে কোথায় যাব, কি করব?
কোথায় কোথায় আমার ডিমের কনক সোনা? দে কাকুলি, ওকে আমাকে দে। যে তান্ত্রিক এমনটা করেছে, বিধাতা যেন তাকে কঠোর শাস্তি দেয়। আমি এভাবে কনক সোনাকে দেখতে চাই না। আমি ওকে আবার আগের রূপে ফিরিয়ে আনবই আনবো।
কাকলি, চল সাধু উল্লু দাদার কাছে যাই। আমি নিশ্চিত উল্লু দাদা কোনো না কোনো উপায় বলবেই বলবে।
কেন এত দরদ দেখাচ্ছিস শুনি? আমার সন্তানকে কেড়ে নেওয়ার জন্য, তাই না?
কাকলি চুপ কর, অনেক সহ্য করেছি তোর বোকামো, আর না। আমি জানি তুই ওই বিউটি দিদির কথা শুনে এমনটা করেছিস। জানিস, বিউটি দিদি আমাদের দুজনের বন্ধুত্ব দেখে হিংসায় জ্বলতো, তাই তো বুদ্ধি করে তোর ব্রেন ওয়াশ করে আমাদের মাঝে ফাটল ধরিয়েছে।
সত্যি বলছিস? ওই বিউটির এত বড় সাহস, ওকে তো আমি ছাড়বো না।
ছাড়াছাড়ি পরে, এখন আগে চল উল্লু দাদার কাছে। দাদা, দয়া করে আমাদের কনককে ভালো করার একটা উপায় বলো।
তোদের ছেলেকে ভালো করার একটা মাত্র উপায় আছে, আর সেটা হলো কেউ একটানা 3 দিন উপোস রেখে নীল ঝর্ণার পানি এনে উপোস অবস্থায় ডিমের ওপর সেই নীল ঝর্ণার পানি ছিটিয়ে দিলেই ডিম থেকে কনক মুক্তি পাবে।
একটানা 3 দিন উপোস? আমি তো একদিন কেন, 1 ঘন্টা খাবার না খেয়ে থাকতে পারি না। এবার তবে কি হবে?
কাকলি, তুই চিন্তা করিস না, আমি তো আছি। আমি রাখবো উপোস আর আমি আনবো নীল ঝর্ণার পানি। কনকের জন্য আমি সব করতে রাজি।
মুক্ত হয়েছে আমার কনক, মুক্ত হয়েছে। টুনি, তোকে অনেক ধন্যবাদ, আর তুই আমাকে ক্ষমা করে দে রে বোন। আমি না বুঝে তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
আমি তোকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি।
তুই অনেক ভালো টুনি, আজ তুই প্রমাণ করে দিলি শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না, মা হতে হলে মায়া মমতা দরকার। আজ থেকে আমরা দুজন মিলেমিশে থাকবো আর আমাদের সন্তানদের দেখে শুনে রাখবো।
ঠিক বলেছিস, আমরা আর কখনো আলাদা হব।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান।
ওই যে বাবা রে, নিঃশ্বাসটা বুঝি গেল রে, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
তুমি ঠিক আছো তো বন্ধু?
হ্যাঁ, এখন আমি ঠিক আছি, কিন্তু তুমি আমাকে বন্ধু বলে ডাকলে কেন?
আমি তো তোমার নাম জানি না, তাই তোমাকে বন্ধু বলে ডাকলাম।
আমার নাম কনক, আর তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তাই আজকে থেকে তুমি আমার বন্ধু।
ঠিক আছে বন্ধু, আজকে আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে নাও কনক। আমাদের বন্ধুত্বের প্রথম দিনে আমি তোমাকে মিষ্টি মুখ করালাম।
ওরে বাবা রে বাবা, আমার বন্ধু তো সোনার থালা বাসন ব্যবহার করে, তার মানে ও অনেক ধনী। ওর সাথে বন্ধুত্ব করে ভালোই করেছে। রোজ এসে একটা করে থালা চুরি করে নিয়ে যাব, তারপর আমরা ধীরে ধীরে ধনী হয়ে যাব।
সাহায্য করো বন্ধু, আমাকে মাকড়সার জাল থেকে মুক্ত করো, তা না হলে যে আমি মরে যাব।
ভালোই হয়েছে, প্রজাপতি এখানে বন্দি থাকলে আমি ওর বাড়ির সব থালা বাসন চুরি করতে পারবো। তারপর আমার মা বাবা আমাকে অনেক ভালোবাসবে।
কি হলো বন্ধু, তুমি দাঁড়িয়ে আছো কেন? মুক্ত করো আমাকে।
কিসের বন্ধু? আমি তো তোর বন্ধু নই, তুই এখানে মর, আর তোর বাড়ির সব সোনার থালা বাসনগুলো আমি চুরি করে নিয়ে যাই।
এই টুকি, আমাকে বন থেকে এক ডালি শুকনো পাতা এনে দে তো। আর এই নে তোর 100 টাকা।
এক্ষুনি এনে দিচ্ছি মাসি।
ধন্যবাদ তোমাকে, তুমি আমার প্রাণ বাঁচালে। তাই আমি তোমাকে কিছু টাকা উপহার দিতে চাই, এসো আমার সাথে।
না প্রজাপতি বন্ধু, কারো উপকার করে তার কাছ থেকে কিছু আবদার করতে নেই। আমার মা বলে কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করতে এগিয়ে আসা উচিত।
তোমার মা তোমাকে খুব ভালো শিক্ষা দিয়েছে। আচ্ছা, তুমি শুকনো পাতা ঝাড়ু দিচ্ছ কেন?
আমরা খুব গরিব তো, তাই আমি শুকনো পাতা কুড়িয়ে বনের সবার কাছে বিক্রি করি, আর সবাই খুশি হয়ে যা দেয় তা দিয়ে আমি আমার মাকে নিয়ে থাকি।
আরে এই এত গরিব হওয়া সত্ত্বেও এর মনে বিন্দুমাত্র লোভ নেই, তাই এই আমার বন্ধু হওয়ার যোগ্য।
আমি তাহলে এবার আসি বন্ধু।
দাঁড়াও বন্ধু, আমি তোমার সাথে চিরকালের জন্য বন্ধুত্ব করতে চাই, আর তোমার সাথে বন্ধুত্ব করে এক বিশ্বাসঘাতককে তার লোভের শিক্ষা দিতে চাই।
কে বিশ্বাসঘাতক? তুমি কার কথা বলছো বন্ধু? বন্ধু, কনককে তার লোভের জন্য উচিত শিক্ষা দিতে হবে।
এগুলো সোনার থালা বাসন তুই কোথায় পেলি রে বাবা?
ইয়ে মানে মা, এগুলো আমি পথের ধারে কুড়িয়ে পেয়েছি। এখন তোমরা আমাকে নতুন সাইকেল কিনে দিবে তো মা?
হ্যাঁ রে বাবা দিব। এই সোনার থালা বাসনের যে দাম, একটা থালা বিক্রি করে তোকে অনেক কিছু কিনে দিতে পারবো। বাচ্চা চোর, বিশ্বাসঘাতক কোথাকার, দে বলছি আমার সোনার থালা বাসন আমাকে দে। এগুলো তোমার থালা বাসন? তাহলে কনক যে বলল ওই এগুলো কুড়িয়ে পেয়েছে। না মাসি, কনক তোমাকে মিথ্যা বলেছে। আসলে তোকে আমি এই শিক্ষা দিয়েছি, একে তো চুরি করেছিস, তার উপরে মিথ্যে কথা বলেছিস। বল, আর কখনো চুরি করবি কিনা বল।
ওরে বাবা রে, ওরে মা রে, মরে গেলাম রে, মরে গেলাম। আমি আর কখনো চুরি করবো না মা।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। যাও প্রজাপতি, তুমি তোমার জিনিসগুলো নাও বন্ধু, এসব সোনার থালা বাসন তোমার, এগুলো দিয়ে তোমরা তোমাদের অভাব দূর করো। এগুলো আমার বন্ধুত্বের উপহার। এবার আমি আসি বন্ধু।
হ্যাঁ মা, আমি এসেছি। জানো মা, আজকে হয়েছে, আজ আমার এক বন্ধু আমাকে সোনার থালা বাসন দিয়েছে আর বলেছে এগুলো বিক্রি করে আমাদের অভাব দূর করতে। না রে মা, সুস্থ থাকতে কারো কাছে হাত পেতে কিছু চাইতে নেই, তুই এগুলো ফিরিয়ে দিয়ে আয়। আমি জানি মা, আর এগুলো যে আমি ফেরত দিতে পারবো না, তাহলে যে আমার বন্ধু খুব কষ্ট পাবে। কেননা এগুলো যে আমার বন্ধুত্বের উপহার, এগুলো যে আমি তোমাকে সুস্থ করে তুলবো আর আমাদের ঘরটা একটু মেরামত করব, বুঝতে পেরেছো?
এ কি রে মা, মালা গেঁথে কি করবি?
এই মালাটা আমি আমার বন্ধুর জন্য বানাচ্ছি মা। যাই মা, আমার মালা বানানো শেষ, এখন আমি আমার বন্ধুর কাছে যাই। এই নাও বন্ধু,
আমি তোমার জন্য আমাদের বন্ধুত্বের উপহার এনেছি।
এত কষ্ট করার কি দরকার ছিল বলো তো?
ভাইজি, তুমি তো আমাকে অত দামি থালা বাসন দিলে, যার জন্য এখন আমরা অভাব মুক্ত হয়েছি। কেন বন্ধু, এই মালাটা তোমার পছন্দ হয়নি?
খুব পছন্দ হয়েছে বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ।
ও এই ব্যাপার, প্রজাপতি আমাকে মার খাইয়ে নিয়ে টুকির সাথে বন্ধুত্ব করেছে তাই না? খুব হাসাহাসি করা হচ্ছে। এবার দেখ প্রজাপতি, তোর বন্ধুরা আমি কি হাল করি। মোড়ল আঙ্কেল, আমাদের বনে টুনিরা এক জাদুকরী প্রজাপতির দেখা পেয়েছে, আর সেই প্রজাপতিটা তাদেরকে গরিব থেকে ধনী বানিয়ে দিয়েছে। আপনি চাইলে টুকিকে ধরে এনে প্রজাপতির খবর জেনে নিন, তাহলে আপনিও অনেক ধনী হতে পারবেন।
তাই নাকি? তাহলে তো টুকিকে ধরে নিয়ে আসতে হবে। ভুলেও চিৎকার করবি না, বাঁচতে চাইলে আমার সাথে চল, তা না হলে এক্ষুনি এই লাঠি দিয়ে মাথায় বাড়ি দিব।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি ধরে নিয়ে এসেছো কেন? ছেড়ে দাও। টিয়ে দিদি, তুমি আমার মেয়েটাকে দেখেছো? ওকে অনেকক্ষণ থেকে খুঁজে পাচ্ছি না।
না না, তোর মেয়েকে তো আমি দেখিনি। আরে টুনি মাসি, তুমি এভাবে কোথায় যাচ্ছ?
আমি টুকিকে কোথাও খুঁজে পাচ্ছি না, সব জায়গায় খুঁজেছি, কিন্তু আমার মেয়েটা যে হারিয়ে গেছে।
কেঁদো না টুনি মাসি, আমি দেখছি টুকি এখন কোথায় আছে।
আমি জানি তুই এক জাদুকরের সন্ধান জানিস, যে তোদেরকে গরিব থেকে ধনী বানিয়ে দিয়েছে। বল, বল আমাকে, কোথায় গেলে আমি তাকে পাবো বল। ওই জাদুকরকে পেলে আমি আরো ধনী হয়ে যাব।
দুষ্টু পাখি, তুই আমার বন্ধুকে আটকে রেখেছিস, আজ তোকে আমি লোভে পড়ার উচিত শিক্ষা দেব। আরে আমার চাদর মাদুর, যাবো আমাদের বহুদূর, কোথায় আছে টুকি বন্ধু? যাবো আমরা সেথায় দ্রুত। লোভী কোথাকার, আমি সেই যাকে তুই খুঁজছিলি। এখন আমি তোকে চিরতরে ভিখারি বানিয়ে দেবো, যাতে কখনো লোভে না পড়তে পারিস।
ওরে বাবা যে, আমি তো মোড়ল বাবুকে মিথ্যে বলেছিলাম যে প্রজাপতি একটা জাদুকর, এখন তো দেখছি সত্যি সত্যি সে একটা জাদুকর। পালাই বাবা পালাই।
আপনি বনের মোড়ল হয়েও এত লোভে, তুমি মোড়ল আঙ্কেলকে লোভের জন্য উচিত শিক্ষা দাও বন্ধু।
এখন থেকে তুই শুধু এক ভিখারি, বাড়িতে গিয়ে দেখবি তোর সবকিছু শেষ হয়ে গেছে।
কিন্তু বন্ধু, তুমি যে জাদু শক্তি জানো এই কথাটা আমাকে বলনি কেন?
আমি আমার জাদু শক্তির কথা গোপন রাখতে চেয়েছিলাম টুকি, যাতে কেউ আমাকে জাদুকরি বলে বন্দী না করতে আসে। তোমরা এই কথা কাউকে বলো না, কেমন?
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমরা এই কথা কাউকে বলবো না।